পাকিস্তানের সঙ্গে ভারতের শত্রুতা নতুন নয়। স্বাধীনতার পর থেকেই দ্বন্দ্বে লিপ্ত দক্ষিণ এশিয়ার এই দুই প্রতিবেশী। একাধিকবার যুদ্ধেও জড়িয়েছে তারা। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে শত্রুপক্ষের বিরুদ্ধে প্রত্যক্ষ যুদ্ধের পরিবর্তে গুপ্ত হত্যার কৌশল নিয়েছে ভারত। এমন অন্তত আধা ডজন হত্যাকাণ্ডের তথ্য বিশ্লেষণ করে একটি বিশেষ প্রতিবেদন প্রকাশ করেছে প্রভাবশালী মার্কিন সংবাদ মাধ্যম the Washington post. ভারতীয় গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড এনালাইসিস উইং এর পরিকল্পিত এসব গুপ্ত হত্যাকে ছায়াযুদ্ধ বলে উল্লেখ করেছেন পাকিস্তানের কর্মকর্তারা। গত বছরের এপ্রিলে লাহোরে মুখোশধারী বন্দুকধারীদের গুলিতে নিহত হন আমির সরফরাজ ওরফে তাম্বা। তার অনেক পুরনো শত্রু ছিল এই গ্যাংস্টার। দুই হাজার এগারো সালে লাহোরের একটি কারাগারে মৃত্যুদণ্ডপ্রাপ্ত অবস্থায় একজন ভারতীয় গোয়েন্দাকে পিটিয়ে হত্যার অভিযোগে অভিযুক্ত হয়েছিল। তবে তিনি পরে মুক্তি পান এবং অভিযোগ থেকে মুক্তি দেওয়া হয় তাকে। ভারতীয় কর্তৃপক্ষ ধারণা করে পাকিস্তানের ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্স কারাগার ওই হত্যাকাণ্ডের জন্য তাম্বাকে নিয়োগ করেছিল। অবশেষে তেরো বছর পর তাম্বাকে হত্যার মাধ্যমে প্রতিশোধ করা হয়েছে বলে মনে করা হয়। এর পরপরই পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি সাংবাদিকদের জানান, সাম্প্রতিক বেশ কয়েকটি হত্যাকাণ্ডের পেছনে ভারতের সরাসরি সংশ্লিষ্টতার লক্ষণ পাওয়া গেছে। তাম্বার ঘটনাটিও একই রকম বলে তিনি উল্লেখ করেন। মহসিন নাকভি বলেন, বেশ কয়েকটি প্রমাণ রয়েছে যা দেখায় সাম্প্রতিক হত্যাকাণ্ডগুলো পরিকল্পনার অংশ। দাবি করেন, দুই হাজার একুশ সাল থেকে পাকিস্তানে একাধিক গুপ্ত হত্যায় ভারতের সক্রিয় অংশগ্রহণ রয়েছে। এই হত্যাগুলোর লক্ষ্যবস্তু ছিল মূলত পাকিস্তানের লস্কর-ই তাইবা ও জৈশ-ই মোহাম্মদ সংগঠনের নেতারা, যাদের ভারতীয় সেনা বা সাধারণ নাগরিকদের হামলার জন্য দায়ী করা হয়েছিল। এছাড়া কানাডা ও যুক্তরাষ্ট্রে যে শিখ বিচ্ছিন্নতাবাদীদের লক্ষ্যবস্তু করা হয়েছিল, সেই হরদীপ সিং নিজ্জার এবং গুরুপতবন্ত পান্নুনকে সন্ত্রাসী বলে মনে করত ভারত। ওয়াশিংটন পোস্টের প্রতিবেদন অনুসারে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পুনর্নির্বাসিত হওয়ার দুই বছর পর দুই হাজার একুশ সাল থেকে এ ধরনের গুপ্ত হত্যা বেড়ে যায়। ভারত দুই হাজার উনিশ সালে একটি কঠোর সন্ত্রাস বিরোধী আইন পাশ করার জন্য দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় মনোনীত সন্ত্রাসীদের একটি তালিকা প্রকাশ শুরু করে। তালিকাটি মাঝে মধ্যেই হালনাগাদ করা হয়। ওয়াশিংটন পোস্ট পর্যালোচনা করে দেখেছে, Bangladesh এর ভারতের ওই তালিকা থাকা আটান্ন জনের এগারো জনকেই দুই হাজার একুশ সালের পর থেকে হত্যা অথবা লক্ষ্যবস্তু করা হয়েছে।
মার্কিন সংবাদ মাধ্যমটি আরও অন্তত দশ ব্যক্তির তথ্য পেয়েছে যারা মোস্ট ওয়ান্টেড তালিকায় ছিলেন না, কিন্তু ভারত কর্তৃক জঙ্গিবাদের অভিযোগ ছিল তারাও একইভাবে মারা গেছেন। খুব কাছ থেকে অজ্ঞাত বন্দুকধারীদের চালানো গুলিতে অভিপ্রাত যান তারা। পাকিস্তান দাবি করছে, ভারত এ ধরনের হত্যাকাণ্ডগুলোতে পাকিস্তানি অপরাধী ও আফগান ভাড়াটাদের ব্যবহার করে থাকেন। তাদের দাবি, ভারতীয় গোয়েন্দা সংস্থার এসব গুপ্ত হত্যার জন্য স্থায়ী অপরাধী ও বিদেশি ভাড়াটাদের নিয়ে কাজ করায়। তাদের সঙ্গে যোগাযোগের জন্য দুবাইয়ের ব্যবসায়ীদের নিয়োগ দেওয়া হয় এবং অর্থ স্থানান্তরের জন্য হাওলা ব্যাংকিং ব্যবস্থা ব্যবহার করা হয়। ভারত অভিযোগের ব্যাপারে কোনো মন্তব্য করেনি। তবে বিশেষজ্ঞরা বলেছেন, এই পরিস্থিতি দক্ষিণ এশিয়ার উত্তেজনা ও বাড়াতে পারে। পাকিস্তান আন্তর্জাতিক সম্প্রদায়ের মনোযোগ আকর্ষণের স্থান চেষ্টা করছে এবং এর মাধ্যমে আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি তৈরি হচ্ছে বলে তারা সতর্ক করেছেন। I B T V U S A, New York.